ভুল ট্রেনে উঠে পড়লে এর পরের স্টেশনেই নেমে যেও, কারণ দূরত্ব যত বেশি হবে ফেরার কষ্ট তত বেশি হবে। আর এই কথাটা ট্রেনের জন্য ছিল না। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিসই না জানিয়ে চলে আসে। একজন নিয়ে যায় মন, আরেকজন নিয়ে যায় জীবন। আমি কারো প্রিয়জন হতে পারিনি, সবাই জাস্ট আমাকে অপশন হিসেবে রেখে দিয়েছে। মনে পড়লে মেসেজ করবে, আবার মন ভরে গেলে চলে যায়। এই শহরে 500 টাকা খরচ করলেই শরীর পাওয়া যায়, অথচ জীবন দিয়ে দিলেও মানুষের মন পাওয়া যায় না। তবে আমার যাকে পছন্দ সে তোমাদের থেকেও সুন্দরী, কিন্তু আমাদের তো মিলন হবে না। রবি ঠাকুরই আমাদের আলাদা করে গেছেন। অমিত আর লাবণ্যর দেখা হবে, দেখা হবে স্যার, একজোট হতে পারবে না। একটা সময় জীবনে সব আনন্দ হারিয়েছি, অসম্ভব এখন সেই সময়টি পার করিতেছি আমি। যখন কেউ বলে শখের মানুষ বেইমান হয়, আমি থমকে যাই, থমকে যায় আমার নিঃশ্বাস। ভয় হয়, তুমি তো আমার খুব শখের মানুষ, বেইমানি করবে না তো? আমি তাদের কথা তুচ্ছ করে এলেও অজানা ভয় গ্রাস করে আমাকে। অদ্ভুত সব চিন্তা মাথায় ঘুরপাক খেতে থাকে। তুমি ভীষণ সাধারণ মানুষ গো, আমার তোমাকে হারানোর ব্যথা গলায় আটকে গেলেই মরণ হবে, বেইমানি করো না। বেইমানের জায়গা কখনো হৃদয় হবে না। তুমি আমার না হলেও হৃদয়ে বেঁচে থাকবে মৃত্যু অবধি। ভালোবাসা খুঁজতে হয় না, যদি কেউ তোমার জন্য থেকেই থাকে তাহলে ঠিক সময় তুমি তাকে পেয়ে যাবে। যাকে তুমি ভালোবাসো তার পিছন ছেড়ে দাও, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, দেখবে জীবনে ভালোবাসার কোনো অভাব হবে না। গাড়ি নষ্ট হয়ে গেলে ঠিক করতে হয়, গাড়িটা ফেলে দিতে নয়। তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হয়, ভুলগুলো শোধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। কেউ কাঁদলেও সমস্যা সমাধান হয় না, কিন্তু কষ্টটা অনেক কমে যায়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটা অবহেলিত ভাষাই যথেষ্ট। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটাও পরের মতো ব্যবহার করে। যে কাঁদায় সেও কাঁদে। এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। আজ যাকে তুমি দুর্বল পেয়ে ঠকিয়ে গেলে, এমন একদিন আসতে পারে এর চেয়ে বেশি ঠকবে তুমি।
সৎপথে চলা, সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। ভালোবাসার মানুষকে ছাড়া এক মুহূর্ত থাকা সত্যিই অসম্ভব। কারো স্বপ্ন নষ্ট করে নিজের স্বপ্ন কোনো দিন পূরণ করা যায় না। বেঈমান ব্যক্তির চেয়ে চরিত্রবান ব্যক্তি ভালো। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরও তোমাকে ভালোবাসে। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। একদিন বুঝবি কতটা দামি ছিলাম আমি। সেই দিন দাম দিয়েও আমাকে ফিরিয়ে আনতে পারবি না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খুঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানী করে রাখে। বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে দেখবে একদিন নিজেকে বিশ্বাস করার মতো কাউকে পাবে না।